নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, সকাল আজকে দেরিতে উঠেছি, তাও কি ঠান্ডা, আর এই মাঠের দিকে একদম সাদা, কিছুই দেখা যাচ্ছে না, যেন কুয়াশাতে একদম এ। কিন্তু আমার মুখে রোদ্দুর লেগেছে, পূবের রোদটা পুরো আমার মুখে এসে লেগেছে, কি আরাম লাগছে, মনে হয় যেন এখানেই দাঁড়িয়ে থাকি। বন্ধুরা, কিন্তু আপনাদের তো রেসিপি উপহার দিতে লাগবে। চলুন বন্ধুরা, কালকের বাজারে গেছিলাম, কত সবজি কিনে নিয়ে এসেছি আপনাদের দেখাবো, তো বাজারটাও দেখাবো, কত সুন্দর বাজার। চলুন বন্ধুরা, কিভাবে কি করি, কি দিয়ে রেসিপি করব আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, গাছে টমেটো হয়েছে, কত সুন্দর টমেটো হয়েছে,
সুন্দর।
হ্যাঁ, সবজিগুলো খুব একদম সতেজ, ভালো।
বন্ধুরা, যে বাজার থেকে আমরা এই সবজিগুলো কিনেছি সেই বাজারটা একবার দেখে নিন, দেখলে মন ভরে যাবে। বিশাল বড় বাজার আর সবজির ছড়াছড়ি।
ফেলে গেছে। কত নিচ্ছ?
দশ টাকা বললো। হ্যাঁ,
ও
তাই দেখছি, হেভি লাগছে।
দেখতে ভালো না,
রং ধরে যাবে তো।
পঞ্চাশ টাকা দিচ্ছি।
ভালো হবে।
ঠিক আছে।
সব ধরে নিয়ে চলে আসি, কিনে নিয়ে চলে আসি, কিন্তু যে কটা পেরেছি বইতে পেরেছি সে কটাই নিয়ে চলে এসেছি। সবার প্রিয় যেখানে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিটা দেখে খুবই লোভ হলো, বলি বন্ধুদের সাথে একটু রেসিপি শেয়ার দেবো, শেয়ার করব, সেই জন্য পেঁয়াজ কলিটা নিয়ে নিয়েছি। বন্ধুরা পেঁপে, পেঁপে তো নিয়ে নিয়েছি, পেঁপে একদম টাটকা পেঁপে, এই দিয়ে কাতলা মাছের ঝোল বানাবো, সেই জন্য পেঁপেটা নিয়েছি। আর বেগুনগুলো দেখে যেন মনে হচ্ছে গাছের বেগুন, সত্যি সত্যি গাছের বেগুন যেন তুলে নিয়ে এসছে, ওই জন্য পেরে যা পেরেছি সরু সরু আর একদম ফ্রেশ।
হেভি সরু সরু একদম।
এক কিলো বেগুন নিয়ে নিয়েছি, প্রয়োজনের থেকে বেশি নিয়ে নিয়েছি, এত লোভনীয় বেগুনগুলো। বন্ধুরা এগুলো ভাববেন না যে কুল নিয়ে এসেছি, বড় বড় কুল।
আমি ফার্স্টে ভেবেছি কুল কালকে,
হ্যাঁ বন্ধুরা, ক্যামেরাম্যান ভেবেছে কুল, টমেটো মানে এতে থেকে পলিথিন থেকে বের করে খেতে যাবে, বলে ওমা কি নিয়ে এসছে, এগুলো কুল না?
হ্যাঁ।
আমি বলি মোটেই কুল না।
আর আমি তো দেখিনি।
হ্যাঁ ও তো দেখে না, ও তো ছিল না, ও আগে চলে এসছে।
দারুণ দারুণ।
আর আমি আর ছোটো বৌমা ছোটো ছেলে মিলে কিনেছি। বন্ধুরা এগুলো কাঁচা টমেটো, কাঁচা টমেটোর কোনো যে কোনো রেসিপি বানালে খুব টেস্টফুল হয়।
হেভি লাগে।
হেভি লাগে একদম।
হ্যাঁ
ও কি একটা ছোট মাছ দিয়ে এটা করলে ভালো লাগে না?
চুনো মাছ, চুনো মাছ খুব টেস্টফুল হয়।
আর চুনো মাছ হেভি লাগে।
আর একটা প্রিয় জিনিস আছে আমাদের সবার প্রিয়। মাটা বার করো না মা আগে।
বাগের করো না গো আগে।
ওই দেখো।
বন্ধুরা ওখানে এত সবজি সস্তা, মানে এইগুলো একদম কচি কচি ওলকপি প্রিয় আমাদের, আমাদের ক্যামেরাম্যান আর ছোট বৌমা এত এটা লোভনীয় জিনিস ওদের কাছে যে বাজারে গেছে শুধু বলছে ওলকপি নেবে না, ওলকপি নেবে না। আমি তো কচি দেখে দেখে নেবো। বলুন বন্ধুরা, এক এক জায়গায় যাচ্ছে এত বড় বড় ওলকপি, এক একটা মনে হয় তিন কিলো চার কিলো করে।
হ্যাঁ, কি বড় বড় ওলকপি, এরকম বড় বড় দেখাচ্ছে,
ওগুলো বুড়ো হবে।
জানি না তো, আমি ঠিক তো জানি না, সেই জন্যেই নিইনি।
দেখেও অবাক।
ও
বলি কচি কচি দেখে নেবো, পাতা সমেত নেবো। ওই পাঁচ টাকা করে দাম বন্ধুরা। দেখুন কত সুন্দর ওলকপি, এই চারটে কুড়ি টাকা, খুব কচি ওলকপি।
কচি হবে ভালো।
দারুণ দেখতে।
আর এই পুঁইটি মূলোটা আমার দাদার গাছের পুঁইটি মুলি, এই কটা দিয়ে দিয়েছে। পুঁইটি মূলোটা এত টেস্টি বন্ধুরা। পুঁইটি মুলির সাথে আর একটা জিনিস দিয়েছে, শুকো চিংড়ি। আপনারা খেয়েছেন কি জানি না, খেয়েছেন নিশ্চয়ই। শুকো চিংড়ি তো সবাই খায়, সবারই প্রিয়। বন্ধুরা দিয়েছে এইটার সাথে রেসিপি বানানোর জন্য। বন্ধুরা কি দিয়ে কি রেসিপি বানাবো এইবার পরপর স্টেপ বাই স্টেপ কাটবো। বন্ধুরা কোথাও যাবেন না, আপনাদের একটা দারুণ রেসিপি উপহার দেব। ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। বন্ধুরা এটা বর্দা দিয়েছে। বর্দার মানে আমি সেখানে দাঁড়িয়ে আছি, বাপের বাড়ি গেছিলাম কালকে, দাঁড়িয়ে আছি, চুপি চুপি বলছে খুকু তুই পুঁইডিমুলি, পুঁইডিমুলি সবাই ভক্ত বন্ধুরা, মানে একশোটা জনের মধ্যে নব্বই কেন এক নিরানব্বই জন পুঁইডিমুলি খায়, মানে শুকো চিংড়ি দিয়ে। বলে পুঁইডিমুলি নিয়ে এসছি, তুই নিয়ে যাবি খুকু, সেই জন্যে দিয়েছে বন্ধুরা। পুঁইডিমুলি খুব লোভনীয় জিনিস।
মান বন্ধুরা জেনে নিন, মার ডাক নাম খুকু।
এবারে কি দিয়ে কি করব সেটাই কাটতে থাকছি।
বন্ধুরা, শুকো চিংড়ি কি সুন্দর, এখনো বের করিনি, একদম ফ্রেশ।
কিন্তু ফ্রেশ একদম,
জলে, গরম জলে দিলে একদম নর্মাল চিংড়ি হয়ে যাবে।
হুম। ও এগুলো কি ভেজে রাখে মা?
হ্যাঁ না, ওগুলো রোদে শুকিয়ে রাখে।
ভেজে রাখে এগুলো?
বাবা একটা থালা দাও। সবার আগে এই মানে লোভনীয় জিনিসটা কাটছি, এই টক টক মানে এই টমেটো দিয়ে রেসিপি বানালে স্বাদ দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা, সেই জন্য টমেটোটা আগেই
দেখতে কি সুন্দর টমেটো
এটা কুল
কাটছি।
কুল, তাই তো বলছি বড় যেন কুল।
এই এবার ধুয়ে নিয়ে যাবো। এক বালতি জল তো আছে, ওর মধ্যেই দিয়ে দাও।
বাহ,
হ্যাঁ হ্যাঁ
দেখে তো লোভ লাগছে, এত সুন্দর মা, দারুণ।
কচি। আচ্ছা বন্ধুরা, আজকে তো ওলকপি দিয়ে বাটা মাছ হবে না, সেই জন্য শুধু কালকের ঘরে চিন্তা হচ্ছে, এত ওলকপি ভক্ত কি হবে।
এই ওলকপি, ওলকপি তো করবে আজকে।
হবে, কিন্তু শুধু ওল ওলকপি।
ওলকপি এমনি আলু দিয়ে মাছ দিয়ে বেশি ভালো লাগে। কাঁচা পেলেও খেয়ে নেবে না?
কেন ওলকপি কাঁচা মুড়ি দিয়ে খাই, দারুণ,
হ্যাঁ,
তা ভাইও খেয়েছে, দাদা একবার কেটে পেছন থেকে দিয়েছিল।
আর কোনো খাই
বলছি দাদা মুড়ির সাথে মাখিয়ে
বুঝতে পারেনি, খেয়েছে
মুড়ির সঙ্গে মাখিয়ে।
দিয়েছিল। হুম।
খুব ভালো লাগে।
বেগুনটা ভালো বেগুন, বাজারগুলো সুন্দর বাজার না, দেখে লোভ লাগছে ওদের কখন কি রান্না বান্না হবে সব।
বন্ধুরা, পেঁয়াজ কলি কিন্তু এই সিজনে এখন আনা হয়নি, এই প্রথম আনলাম। আর সুন্দর সবজি সব কিছু দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের উপহার দেবো। বন্ধুরা, পেঁয়াজ কলিটা এবার কাটবো।
শীতকালে বাজারে গিয়ে আরাম হয় মা, কত রকমের সবজি, হেবি লাগে দেখতে
হুম, সবজি মানে ইচ্ছা না থাকলে মনে হয় সব সবজি নিয়ে চলে আসে।
সব। হ্যাঁ দেখতে কালকে গিয়েছি মায়ের সাথে বাজারে, এত ভালো লাগছে বাজারটা দেখতে, যেন সব নিয়ে চলে আসি ধরে, এত ভালো লাগছে বাজারটা।
হুম,
কত গন্ধ বেরোচ্ছে,
পেঁয়াজ কলি মানে তো পেঁয়াজের গন্ধ।
তাই তো বলছি পুরো পেঁয়াজের সেম গন্ধ বেরোচ্ছে।
এর মধ্যে আর পাকা টমেটো দেবো না, কারণ কাঁটা কাঁচা টমেটো টক টক ভাবটা আসবে, পাকা টমেটো আর দিতে লাগবে না।
ও পেঁয়াজ না দিয়ে পেঁয়াজ কালি গিয়ে ইউজ করা যায় রান্না।
হুম হুম, আরও টেস্টি লাগবে।
হুম।
তোমরা যা করছো সব সবজি কেটে লাস্টে কী দিয়ে কী রান্না করে বুঝতে পারবে না, যা পাচ্ছে কেটে যাচ্ছে।
আর দেবো আলু।
আর একটা দাও, আর একটা দাও। সবজি এত কিনেছে।
দুজনে মিলে শুধু সবজি কেটে যাচ্ছে, ঠিক আছে, কোনটা দিয়ে কী রান্না করবে লাস্টে ঠিক হবে।
দাদা হবে মা তো
মা আবার ডাঁটা ধরেছে দাঁড়া।
বন্ধুরা একটু ডাঁটা দিলে তবে টেস্টফুল আসবে, ওই জন্যে।
আর কি দিলে হবে?
কেন যখন রেসিপিটা বানাবো তখন তো তোরাই আগে টেস্ট করবি, বন্ধুদের থেকে আগেই টেস্ট করবি তো তোরা, তখন দেখবি কি হয়। বন্ধুরা তো শুধু আমার রেসিপিটা শুধু শিখে নেবে, আর তোরাই তো শুধু টেস্ট করবি। বন্ধুরা এরা দুজনে শুধু আমি সবজি কাটছি আর হাসাহাসি করছে ক্যামেরাম্যান আর ছোটো বৌমা, কিন্তু রেসিপিটা যে কেমন হবে ওরা জানে না। রেসিপিটা করলে ওরা ভুলতেই পারবে না, এত সুন্দর রেসিপি। তখন বলবে মা বাটিতে করে টেস্ট করতে দাও, টেস্ট করতে দাও।
এগুলি আর সবজি আছে?
কত সবজি আছে।
কড়াই শাকটা নিয়ে।
কড়াই শাকটা তাহলে কাটতে হবে, কড়াই শাক আছে।
সব তো সবজিগুলো গুছিয়ে কেটে নিলাম, এবার কিভাবে রেসিপিটা বানাবো আপনাদের সাথে শেয়ার করবো। চলে আসুন বন্ধুরা।
ও বাবা,
বন্ধুরা শীতের সময় তো মানে বাজারে সব সময় শুকো মাছ, শুকো চিংড়ি সব কিছু পাওয়া যায়, ওইগুলোর নাকি সব থেকে ভিটামিন। বন্ধুরা মানে কাঁচা মাছের থেকে শুকো মাছের ভিটামিন বেশি, সেই জন্য একটু চিংড়ি নিয়ে এসেছি। চিংড়ি নিয়ে আসিনি আজ, এটা আমার বড় বৌদি দিয়েছে। একদম দেখুন বন্ধুরা, কেটে কুটে পরিষ্কার করে একদম ছাড়িয়ে দিয়েছে। একটু গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি, সবটা দেবো না, আরেকদিন হবে। গরম জল করে দিয়েছি, এবার ধুয়েও নেবো, আবার চিংড়িটা একটু ফুলে উঠবে, ওটা মজতে থাক, গরম জলে মজতে থাক। এদিকে তো কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেব। তেল তো গরম হয়ে গেছে, এর মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। সবার আগে পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা পেঁয়াজ কলি একটু কাঁচা গন্ধ ভাব থাকে, সেই জন্য যেমন পেঁয়াজ আগে দেওয়া হয় সেমন পেঁয়াজ কলিটাই আগে। পেঁয়াজ কলিতে একটু নুন দিয়েছি, পেঁয়াজে যেমন নুন দিই তেমন সুন্দর করে আস্তে আস্তে ভাজা হতে থাকবে। পেঁয়াজ কলিটা মোটামুটি সফট সফট হয়ে এসছে, এবার সব রকম সবজি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা সব সবুজে সবুজ, লাল বলে কিছু নেই।
তিনটে কুড়ি টাকা, অনেক, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নিচ্ছে।
সাবান কি?
হ্যাঁ,
অনেকদিন পরে পরে আসে না?
বাবাই,
কি করা হচ্ছে?
পাটালি
কি এগুলো?
এইগুলো এই সাবান,
গুড়। ও
বাসন মাজা, কাপড় কাচা সাবান।
এরে বাবা রে, এটা নাকি গুড়।
কেমন দেখতে দেখো,
সাবান না না, এটা ভেলি গুড হয় না।
পাটালি
তাহলে চল্লিশ টাকা।
চল্লিশ
ও স্যার দিন না স্যার।
সাবান
পাটালি
হ্যাঁ বাসন মাজা পাঠাবি।
এটা দেখতে হয় যেরকম একটা এরকম।
না, উনি এইসব বিক্রি করে সাবান টাবান এইভাবে বিক্রি।
এ দেখো, এটা দেখতে হয় যাবে একটা এরকম তো। হ্যাঁ, সেই ইয়ে ভেলি না কি হয়,
হয় না ভেলিগুড় হয় না বাবা এরকম? আমি ভাবলাম যে ভেলিগুড়।
কত বাবু? চল্লিশ।
চল্লিশ।
গ্লিসারিন সাবান, গন্ধটা হেভি না?
হ্যাঁ।
ফিনাইলও ভালো, ফিনাইলও খুব সুন্দর।
এগুলো কত করে গো?
এই লেবু সেন্ট,
ও,
এই দেখো খুব সুন্দর সেন্ট আছে।
হুম হুম
এই এইগুলো কত করে?
কোনটা? তিরিশ টাকা।
ও,
এ বড় মক্ত আর লাইলুনের, এ ফাটবে না।
অনেকদিন পরে এলেন না?
হ্যাঁ, সে বলে দিল, আজকেরও পালিয়ে গেছে, আমাকে বলে দিল যে ওখানে ডেকেছে।
ও
বন্ধুরা পাঁচ মিশালি সবজি বলে, শীতের সবজি, ফ্রেশ সবজি বলে এত সেন্ট বেরিয়েছে। আর পেঁয়াজ কলিটা,
কি সেন্ট বেরিয়েছে,
গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন তো আগেই দিয়ে রেখেছি, এখন নুন দেবো না, টেস্ট করে নুন দেবো। একটু রাঁধুনি আর আদা বাটা। বন্ধুরা পেঁয়াজ কলি তো দিয়েই দিয়েছিলাম, ওটা আমি সবজির মধ্যে ধরছি, ওটা পেঁয়াজের মধ্যে ধরছি না। এবার ওর মধ্যে যদি এই রাঁধুনি আর আদা বাটা দেওয়া যায়, এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা, সেই জন্য রাঁধুনি আর আদা বাটাটা দিলাম।
বাবা, কি সেন্ট বেরিয়েছে
কি সেন্ট বেরোচ্ছে। ও কি সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ দেখো না কি হয়।
এই শীতকালে।
ও মা তো সবজি কাটছিল, আমরা হাসাহাসি করছিলাম, দেখো কত সুন্দর সেন্ট বেরোচ্ছে।
আর এই শীতকালে তো মানে সব রকম সবজি দিয়ে খেতে হেভি লাগে।
সবজিগুলো থেকে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেব। বেশি জল দেব না, ফুটে গেলেই কমিয়ে দেব।
বন্ধুরা ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট পর আবার ফিরে আসবো। বন্ধুরা কোথাও যাবেন না, এই সুন্দর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। মনটা খুব ছটফট করছে কখন এই মানে রেসিপিটা কমপ্লিট করব, করে আপনাদের সাথে শেয়ার করব। ওদিকে তো মানে ঢাকা দিয়েছি পাঁচ মিনিটের জন্য, আবার পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এটা এখন ঢাকা খুলবো না। এবার এই চিংড়িটা যে গরম জলে ভালো করে মানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তা এরপরে হলুদ, নুন আর লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করব। নুন, হলুদ, অল্প লঙ্কা দিচ্ছি বন্ধুরা, কারণ ওদিকে তো একটুখানি লঙ্কা বেশি পড়ে গেছে, ওই জন্য এতে অল্প লঙ্কাই দিচ্ছি। এটা ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এবার এটা খুলে দেখি, টকবক করে ফুটছিল, কমিয়ে দিয়েছি। খুলে দেখি কি কন্ডিশন। ওলকপি আলু সব তো সব সব হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার এর মধ্যে একটুখানি মিষ্টি অ্যাড করব। মিষ্টি মানে আমি দুটো বাতাসাই অ্যাড করব। আমি একটু মানে চিনি থেকে বাতাসা দিতে বেশি ভালোবাসি সব রেসিপিতে, একটু বাতাসা অ্যাড করছি। নেড়ে চেড়ে মিশিয়ে দেবো বন্ধুরা। বেশি গায়ে গায়ে করবো না, একটু ঝোল ঝোল করবো টেস্টি হওয়ার জন্যে। এটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার এটা নামিয়ে রাখবো। ওই অলি টেস্ট করবি আয় বাবা,
হ্যাঁ যাই।
ইনকমপ্লিট তাও টেস্ট করো।
হুম, হেভি হয়েছে রেসিপিটা,
ওতে এখনো চিংড়ি পড়েনি
এখনো চিংড়ি।
দারুণ।
বাবু। তরকারিটা মোটামুটি কমপ্লিট করে নামিয়ে রেখেছি বন্ধুরা। এবারে চিংড়ি ম্যারিনেট করে চিংড়িটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে সাঁতাল দিয়ে দিচ্ছি বন্ধুরা। চিংড়িটা সাঁতাল দিতে দারুণ টেস্টফুল হয়েছে, এত সেন্ট বেরিয়েছে রান্নাঘর। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজ কলি দিয়ে শুকো চিংড়ি দিয়ে সুন্দর করে একটা রেসিপি তো দুপুরবেলা শীতের দুপুরে আপনাদের উপহার দিলাম। আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবে বানাবেন, দেখবেন কত সুন্দর টেস্টি মানে রেসিপি বানানো যাবে। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।